দেখ ভাই, কয় বছর আগে জুতা কিনে দিছি, এটা অন্য চিরা গেছে, অন্য বদলাই যায় না।
কই লোক এটা? বাংলাদেশ জাতীয় মাছ না পাঙ্গাস।
এবারে কি কস? বাংলাদেশের জাতীয় মাছ তেলাপিয়া। বৈশাখ আমি গেছি লাল শাক।
আমি পারি না আর।
আমি তো আবার রোজার বেলা সারা সকালবেলা ভুলেও খাই।
আরে বন্ধু রেডি তো আমি, হ্যাঁ রেডি।
তোর বেটা যা, এটা কি বিন্দা তো সিরা জুতায় বলে এটা বিন্দা যাবি, তুই না বলে পাঞ্জাবি পায়জামা বিন্দা যাবি।
হ্যাঁ কিরে বেটা মাহি যাইতি না জায়গা তো বৈশাখী রেলি তো শেষ হয়ে গেল গা। কিরে তখন দি ফিলিস্তিনের আন্দোলন দি পাওয়া যায় না, আজ আবার বৈশাখী রেলি মারাইতে আইছস।
কিরে আজ লেখাইতি না?
কিল্লাই খেতাম।
আজকে না পয়লা বৈশাখ।
হ্যাঁ কি কয়, আমি তো আবার রোজার বেলা সারা সকালবেলা ভুলেও খাই।
কিরে আজকে না পয়লা বৈশাখ? আজকে না বাংলাদেশের জাতীয় মাছ দেখানো লাগে।
কি কয়, বাংলাদেশ জাতীয় মাছ না পাঙ্গাস।
এবারে কি কস? বাংলাদেশের জাতীয় মাছ তেলাপিয়া।
তো তুই আজ কি দেখা আইছস?
আজকে না বৈশাখ আমি গেছি লাল শাক।
কিরে রুমি, তুই অন্য বইলেছিস, তুই না বলে পয়লা বৈশাখে রেলির যাবি।
আরে বন্ধু রেডি তো আমি, হ্যাঁ রেডি।
তোর বেটা যা, এটা কি বিন্দা তো সিরা জুতায় বলে এটা বিন্দা যাবি, তুই না বলে পাঞ্জাবি পায়জামা বিন্দা যাবি।
হ্যাঁ ভাই কয় কি ভাই, দুই যেতে ভাই রোজার ঈদের মধ্যে আমার আব্বাই আমার কাপড় কিনে দেই এটাই বেশি। দেখ ভাই কয় বছর আগে জুতা কিনে দিছি, এটা অন্য চিরা গেছে, অন্য বদলাই যায় না।
কই লোক এটা, যা তাহলে যাইতাম না আমি জায়গা।
হা হা হা, আমি পারি না আর।
কি ভাই, তুমি বৈশাখের রেলি মেতে যাইতা না? তুমি না কইছো বৈশাখের রেলি যাইবা?
হ্যাঁ কি কয় কিরে তখন দি ফিলিস্তিনের আন্দোলন দি পাওয়া যায় না, আজ আবার বৈশাখী রেলি মারাইতে আইছস।
ভাই, সেদিন তো মায়া খাইতাছি না, সেই সুন্দর সুন্দর মায়া আছে, শাড়ি কিনতে আইবো।
কি কস তুই?
আয়ো।
কিরে বেটা মাহি যাইতি না জায়গা তো বৈশাখী রেলি তো শেষ হয়ে গেল গা। হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি funny হলেও এটি একটি শিক্ষণীয় ভিডিও। আমরা এই ভিডিও থেকে এটা শিখতে পারছি যে বৈশাখ পালন করলেও করতে পারি, কিন্তু আমরা অশ্লীলতা এড়িয়ে সবসময় বৈশাখ পালন করব। আর বৈশাখ মূলত বিশেষ করে সনাতন ধর্মীয়দের জন্য বিশেষ করে পালিত হয়, যা নববর্ষ হিসেবে। আর মুসলমানদের জন্য হচ্ছে আপনার মহরম মাসে আমরা প্রথম বর্ষ পূরণ করে থাকি, আর খ্রিস্টানদের জন্য হচ্ছে হ্যাপি নিউ ইয়ার। সুতরাং এই বিষয়টি বজায় রেখে আমরা অশ্লীলতা এড়িয়ে সবসময় বৈশাখ বা প্রত্যেক ধর্মেরই নববর্ষ পালন করব। শুভ নববর্ষ 1432।